যাবি না, আমার আছে নাকি বিশ দেশে আর একজন মানুষ না।
আপনারা বসেন, আপনাদের
চরপাড়া আর পিরিহাটি একেবারে আপন ভাইয়েরা, চরপাড়া পিরিহাটি সব ভাই ভাই না। পিরিহাটির লোক আলমগীর ভাই কই? হ্যাঁ
বাবা আমার বাদ দিয়ে সবর করলে আজকে কথা বলতে
হ্যাঁ, আপনারা কথা বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
ও আগার জায়গাও পাচ্ছি না, ফোলা ফোলা আঁকতেছি কয় কি বুঝছ?
অত্র এলাকার সাধারণ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই গাছ এটা দাঁতাল্লাই হে তাকে একটা ধমক দিক গেলে
আমাদের লোকগুলো যদি বসে আর একটা মানুষ যদি উঠে চলে যায় তাহলে আমাদের
কথা লাগিয়ে নিয়ে গেছে।
আমাদের লোক তো এত কিছু দরকার নেই।
তোমার এখান দাঁতাল্লাই বললাম যে ওরকম কথা কইলে মারবা নেতা হয় বুঝছ?
চরপাড়ার এখানে যে এই সামনে আসেন, একটু সামনে আসেন দয়া করে।
হাসতে।
ভিতরে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে গ্রামের মানুষ সারাদিন কাজ কাম করে, সন্ধ্যার সময় একটু চায়ের দোকানে বসে, একটু চাটা খায়, তারপর বাড়িতে যায়। তো এই সমস্ত ভাইদের এই একটু গুরুত্বপূর্ণ সময় আমরা একটু নিচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাঁথিয়া উপজেলা পক্ষ থেকে আমরা নেতৃবৃন্দ আসছি। দাওয়াতটা পৌঁছানো, সেটা কি নবীর দাওয়াত, সেটা কি যে তোমরা যতটুকু জানো সেটুকু অন্যের কাছে পৌঁছাও। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে দোজখের আগুন থেকে বাঁচো, অন্যদেরকে বাঁচাও। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের কাছে দুটো কালের কথা বলে, বলে দেন ইন্তেকাল করছে। ইন্তেকাল মানে কি? একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাওয়া। অর্থাৎ দুনিয়ার উপরে ছিল, আমরা মাটির ভিতরে চাপা দিয়ে আসলাম, সে আরেকটা জগতে চলে গেল। তো ওই জগতের হিসাব নিকাশ হবে এই জগতের কাজের উপর। তো আমরা বাংলাদেশ জামাত ইসলামের একটা কথাই হলো যে এও জগৎটাও সুন্দর করেন, ও জগৎটাও সুন্দর করেন। আমরা মোনাজাত করি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ আমার এই দুনিয়া সুন্দর করে দাও, হাসানাতাও ফিল আখিরাত, আখিরাতটাও সুন্দর করে দাও। তো যদি আমরা আখিরাতকে সুন্দর করিবার চাই তাহলে বাংলাদেশ জামাত ইসলামের সাথে শরীক হয়ে কোরআন হাদিসের কথা প্রতি 7 দিনে একদিন বাদ মগরিব আপনার মসজিদে বসতেছে আমাদের ভাইরা, এখানে একটু আপনারা শরীক হন, আপনারা কোরআন হাদিসের কিছু কথা শোনেন, নিজেরা বোঝেন, আর আপনার পরিবার পরিজনের কাছে বলেন। যদি পরিবার পরিজনকে যদি পরিশুদ্ধ করতে পারেন তাহলে তারা আপনার বিরুদ্ধে বাদী হবে না। কিন্তু যদি আপনি শুনলেন, জানলেন, অথচ পরিবার পরিজনকে পরিশুদ্ধ করতে পারলেন না, তারা কিন্তু কাল কিয়ামতের দিন বাদী হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আহ্বান জানাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামীতে আপনারা শরীক হবেন এবং 7 দিন 10 দিনে এক যেদিন বসে আপনারা একটু দয়া করে একটু শরীর সময় দিবেন, কোরআন হাদিসের কথা শুনবেন এবং আপনারা সেই অনুসারে জীবন যাপন করবেন। আপনাদের কাছে ভিন্ন মতের, ভিন্ন দলের, বিভিন্ন দলের লোকজন বিভিন্নভাবে আসবে, আপনাদের জ্ঞান বুদ্ধি আছে, আপনারা পর্যালোচনা করে দেখবেন। আপনারা হাট বাজারে মাছ কিনতে যান, কোনটা পচা, কোনটা ভালো, কোনটার দাম কম, এসবই কিন্তু আপনারা বোঝেন। কাজে কোন মানুষটাকে কি বলতেছে, আপনার ইহকাল সম্পর্কে বলতেছে না পরকাল সম্পর্কে বলতেছে, এ বিবেকটুকু অন্তত আপনাদের আছে। আমি আপনাদের কাছে এই বিবেকটুকের কাছে আমি আহ্বান জানাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের এই বিবেকের কাছে আহ্বান জানাচ্ছে যে আপনারা ইহকাল সুন্দর হোক পরকাল সুন্দর হোক, এজন্য বাংলাদেশ জামাত ইসলামীতে আপনারা শরীক হয়ে কোরআন হাদিসের কিছু কথা শোনেন এবং মানুষের কাছে বলেন। তো এই কথাই আপনাদের কাছে দাওয়াত, এই দাওয়াত আপনারা গ্রহণ করলে আমরা খুশি হব যদি সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা শরীক হয়েছেন। এখানে আমাদের কিছু এই যে লিফলেট আছে, এগুলো আপনারা
মেহেদি ভাই লিফলেট দেন, জেলা আমিরের চিঠি এবং জামাত ইসলামের মৌলিক চিঠি মানে হ্যান্ডবিল দুইটাই দেবেন, যারা শিক্ষিত জানেন পরিচিতি দুইটা দেবেন, দুইটা
পরিচিতি নাই দেন, আপনারা যারা পড়তে পারেন পড়বেন,
দুইজন দুটো
দেবেন।
যারা পড়তে পারেন না বাড়ি
রাখেন।
একটা হলো গণসংযোগ পক্ষ উপলক্ষে জেলা আমিরের চিঠি, আর একটা হচ্ছে বাংলাদেশ
গিয়ে।
পড়াশোনা জানেন না জানেন না?
জামায়াতে ইসলামীর মৌলিক পরিচিতি লিফলেট বা হ্যান্ডবিল।
লিফলেট লাগা রাখবি, লিফলেট আপনার হাতে আছে কি?
হাতে দেন, হাতে দেন, এই এনামুল হাতে নাও একটা।
আসসালামু আলাইকুম।
আর এই কাজটা যেন ওই নিজের থেকেই করা লাগে, এটা করে দাও, এটা করো, সেটা করো, এটা বলতে গেলে তো একটু সমস্যা।